আর এটা মূলত আমরা একটা টিম হিসেবে কাজ করেছিলাম।
কিছু কিছু বিষয় সৃজনশীলতা কারোর ছিল, কারোর ছিল না, সেটা
যে আমরা গ্রামের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের নিয়ে অনেক কিছু পারি।
ঝিনাইদহের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হুদাপুটিয়া বালিকা বিদ্যালয়। আর এখানে যে অনেক শিক্ষার্থী আছেন, যে কোমলমতি শিক্ষার্থীদের আজকে যে ব্যতিক্রমটা কাজ করেছে সেটা দেওয়াল পত্রিকার ইতিহাস কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু আধুনিকতায় এখন যে ব্যাপারটা এসেছে, আমরা আসলে হাতের লেখা যখন খারাপ হতে বসেছে সেই সময় একটা দেওয়াল পত্রিকা যখন লেখা হয় তার প্রতি যে সৃজনশীলতা থাকে, যেমন যেমন আন্তরিকতা থাকে, সেই আন্তরিকতা বোধ থেকে আজকের কিছু শিক্ষার্থীরা যে দেওয়াল পত্রিকাটা বের করেছে সেই দেওয়াল পত্রিকাটা আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই। এবং এই শিশুরা কিন্তু আপনারা দেখছেন যে প্রত্যেকটা দেওয়াল পত্রিকার গল্পে বা কবিতায় ছোট ছোট যে ফল ফুল আঁকিয়েছে এবং যে শ্রম দিয়েছে, এটা কিন্তু এখনকার সময় মানুষ করছে না বা সময় দিচ্ছে না। যারা করেছে সেই সকল শিক্ষার্থীদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আপনারা আসলে এটা কি কি করেছেন? আমাদের
আমরা এটা আসলে একটা সম্মিলিতভাবে করেছি, সবার উদ্যোগই ছিল এই জায়গা। আর এটা মূলত আমরা একটা টিম হিসেবে কাজ করেছিলাম। এটা করার পিছনে আমরা সবাই সক্রিয়ভাবে কাজ করেছি, যার মাধ্যমে আমরা এটা সম্পূর্ণ করতে পেরেছি।
কি নাম আপনার?
আমার নাম সাদিয়া আফরিন, Class nine.
কোন ক্লাসে? আচ্ছা আচ্ছা, মোট আপনাদের টিমে কতজন ছিল?
মোট টিমে প্রায় দশ জন মতো ছিল।
আমরা যেহেতু বৈশাখে উদ্বোধন করতে পারিনি, জ্যৈষ্ঠ এসে করেছি, আপনাদের এই কেমন সময় লাগে?
জি। জি, মোটামুটি অনেক, মানে যদি আগে থেকে যদি সেরকম প্রোগ্রাম থাকতো তাহলে আমরা ঠিকই বৈশাখীতে ইনশাল্লাহ এটা উদ্বোধন করতে পারতাম। যেহেতু একটু দেরি হয়েছে তার জন্য তেমন একটু নেই, যেহেতু সম্পূর্ণ করতে পেরেছি এটাই আনন্দ।
আচ্ছা, আপনাদের টিমে মোট কতজন ছিল?
আমাদের টিমে মোট দশ জন ছিল।
আচ্ছা,
সেখানে আমরা সবাই মিলে কাজ করছি, অনেক মজা হয়েছে ওখানে কাজ করতেও। কিছু কিছু বিষয় সৃজনশীলতা কারোর ছিল, কারোর ছিল না, সেটা যাদের ছিল না তারা শিখেছে, যাদের ছিল তারা আরো উদ্বুদ্ধ হয়েছে। এভাবে আমরা।
আপনি কোন ক্লাসের শিক্ষার্থী?
আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
এই প্রতিষ্ঠানে কি এরকম উদ্যোগ এর আগে কখনো নেওয়া হয়েছে?
এর আগে কখনো হয়নি,
ছোট পরিসরে হয়েছে।
ছোট পরিসরে হয়েছে, মানে দেওয়াল পত্রিকাটা এভাবে মানে হয়নি, মানে প্রকাশ করাটা এইভাবে প্রথম আমাদের স্কুলে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের টিচাররা আপনাদের সহযোগিতা কেমন করেছে?
আমাদের টিচাররা অনেক সহযোগিতা করেছে, যেমন আমরা কেমন ভাবে করব তেমন শিখাইতেছে।
খুবই ভালো লাগছে এখন, মানে সব এই ফার্স্ট টাইম এরকম একটা কাজ করতে পেরেছি, সবাই মিলে সবাই সহযোগিতা করে এটা তৈরি করেছি, অনেক ভালো লাগছে।
তোমরা মোট কতজন ছিল এটাই?
প্রায় দশ জনের টিম।
এটা কি বাসায় বসে করছিলে না প্রতিষ্ঠানে?
না, প্রতিষ্ঠানে।
প্রতিষ্ঠানে বসে।
মানে ইম্পর্টেন্ট ক্লাসগুলো করছি আর একটু কম ইম্পর্টেন্ট ক্লাসগুলোর টাইমে এগুলো করছি।
পূর্বে কখনো এরকম অভিজ্ঞতা ছিল?
না, এই ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। সব মিলিয়ে কেমন লাগছে আপনারা আজকে এটা সম্পূর্ণ করেছেন?
আমাদের অনেক ভালো লাগছে, কারণ আমরা সবাই মিলে এটা অনেক সম্পূর্ণ মানে সম্পূর্ণ কাজ করতে পারছি। আমরা সবাই সহযোগিতা নিয়ে করছি, আমাদের দুইটা স্যার ছিল আমাদের সাথে, অনেক ভালো লাগছে আমাদের করে।
এই সাতজনের লেখা কি এখানে আছে?
জি স্যার।
জি জি, আপনার আপনার লেখা কোনটা?
এখানে
না না, আপনাদের লেখা কবিতা আছে কিনা? আপনারা লিখেছেন, ঠিক আছে।
হ্যাঁ।
জি আছে। বৈশাখ এসেছে ছন্দে ছন্দে আনন্দে যায় মন মেতে, বৈশাখ আছে সবাইকে নিয়ে নিজেকে জানিয়ে।
আমি যদি হতাম পাখি, জানতাম কোনো অজানাকে, জানতাম যত এই পৃথিবীকে, দেখতাম এই পৃথিবীটাকে, না হয় দেখতাম গাছকে যার বুকে আছে ফুল আর ফল। তাই তো আমি বলি, আমি যদি হতাম পাখি।
ধন্যবাদ সাদিয়া আফরিন। আমরা আজকে এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সালেম মোহাম্মদ স্যারের সাথে কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা আপনাদের প্রতিষ্ঠানে এসেছিলাম এবং আসলে এই দেওয়াল পত্রিকা উদ্বোধনী বা মোড়ক উন্মোচন সেটা আমরা এভাবে নিচ্ছি না, আমরা শিক্ষার্থীদের একটা উৎসাহ জাগানোর জন্য এসেছিলাম। তো সেক্ষেত্রে আজকে কেমন বোধ করছেন বা যদি আজকে এর পিছনের গল্পটা আমাদের বলেন।
আচ্ছা, আল্লাহ শুক্রিয়া যে আসলে আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর বলে সবাই, আসলে মানুষ গড়ার শিল্পী আমরা। আমরা যেভাবে গড়বো সেভাবে ওরা সমাজে এবং দেশকে দিবে। তো আমার ব্রত ছিল যে শিক্ষকতা করতে আসবো এবং কোমলমতি শিক্ষার্থীদেরকে রুট লেভেল থেকে কিভাবে তাদেরকে পারদর্শী করা যায়, ভালো মানুষ করা যায়, এটা একটা পরিকল্পনা আমার সারা জীবনেই আছে। সেই ধারাবাহিকতায় স্কুলে এসেছি। খুব রুট লেভেলের একটা স্কুল, যেখানে সবার ধারণা যে গ্রামের স্কুলের বাচ্চারা হয়তো অনেক কিছু পিছিয়ে আছে, পারে না, এমনটি নয়। আমি তা দেখাতে চাই সবাইকে চোখে আঙুল দিয়ে যে আমরা গ্রামের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদের নিয়ে অনেক কিছু পারি এবং তারা পারে, আমার শিক্ষকরা পারেন। এইটা দেখানোর জন্য মূলত এরকম একটি সৃজনশীল কাজকে কিভাবে উপস্থাপন, প্রেজেন্টেশন করা যায়, সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু এই দেয়ালিকাটার একটা চিন্তা আমি করেছিলাম এবং তাদেরকে টিম করে, স্যারদেরকে টিম করে টিম স্পিড কাজ করেছে। সবচেয়ে মজার কথা কি, আমি দেয়াল পত্রিকাটা করার পরে আমাদের টিচাররা কিন্তু নিজের হাতে এটাকে কালকে লাগিয়ে রেখে গিয়েছেন বাসায়। এই যে টিম স্পিডটা, এটা কিন্তু একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য অনেক ভালো কাজ করে। সর্বোপরি এই শিক্ষার্থীরা ভবিষ্যতে ভালো মানুষ হবে, ভালো করবে, সমাজে ভালো অবস্থান রাখবে, এটা কিন্তু আমাদের দৃঢ় প্রত্যয়। এই দৃষ্টিভঙ্গি থেকেই কিন্তু আমাদের এই সমস্ত কার্যক্রম, আরো কিছু কার্যক্রম আমরা ইনশাল্লাহ সামনে নিব। তো আমি সবাইকে বলতে চাই, আসুন আমরা শিক্ষার্থীদেরকে কিছু দিই আমাদের মন থেকে, প্রাণ থেকে।
সুন্দর লেখার জন্য আজকে বৈশাখী মাধ্যমিক মাধ্যমিক হুদাপুটিয়া মাধ্যমিক বালিকা যে বৈশাখ নিয়ে কিছু কবিতা শুনলাম, কবিতা ছোট লেখা লিখেছে, তা আমি সব পড়তে পারিনি, তারপরেও খুবই সুন্দর হয়েছে মনে হয়েছে আমার বোর্ডটা দেখে।
কবিতা লেখা, ছোট লেখা,
আর আমিও খুব আনন্দিত যে তোমাদের মাঝে এসে আমি এই একটা দেওয়াল পত্রিকা উদ্বোধন করলাম। তো আমি আশা রাখবো যে আরো পরবর্তীতে আমরা নতুন নতুন প্রোগ্রাম আমরা দেব এবং সবাইকে অংশগ্রহণ করার পরেও যারা লিখেছে, যাদের লেখা ভালো আমরা দেখব, দেখার পরে আমরা প্রত্যেকেরই আমরা পুরস্কার ঘোষণা করলাম। আমরা পরবর্তীতে প্রত্যেকে পুরস্কার দেবো আমার তরফ থেকে।
আমরা একটি দেয়াল পত্রিকার এখানে মোড়ক দেখেছি। আমরা আগামীতে সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই যেন আমরা সমস্ত দেয়ালেই আগামী বছরে বৈশাখে যেন সমস্ত দেওয়ালেই কবিতা দেখতে চাই ইনশাআল্লাহ।
এটা ভরে যাবে।
আমরা এটা আপনারা কে কে আগামী বছর কে কে পুরা প্রতিষ্ঠানের দেওয়ালে কবিতা লিখবেন এরকম মানসিকতা কে কে নিচ্ছেন?
মানে সবাই সবার মতো কবিতা লিখে এই দেওয়ালে দেওয়ালে ভরে ফেলবেন, পুরো রুমটাই দেওয়াল পত্রিকা হয়ে যাবে। আচ্ছা, আমাদের স্যার আপনাদের ভিতরে ভালো কবিতা আবৃত্তি করে এমন কি আছে, যদি তাকে একটু ডাকেন।
নাইকিরে সুখ নাইকিরে সুখ, এ ধরা কি শুধুই বিষদময়, যতনে জ্বালিয়া কাঁদিয়া মরিতে, এ ধরা কি শুধুই বিষদময়।
উক্ত প্রতিষ্ঠানের সভাপতি সাহেব এবং আমরা মিলে এই কোমলমতি শিক্ষার্থীদের কিছু সামান্য উপহার দুজনের পক্ষ থেকে, সেটা হচ্ছে আমরা কিছু বলপেন নিয়ে এসেছি এবং আমরা চাচ্ছি যে স্যার এবং সভাপতি মিলেই শিক্ষার্থীদের এগুলা উপহারটা দিয়ে দিই। সেটাই।
সবাই একটা দেন।